হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এর আগে দেখেছিলেন আমরা বাটু ক্যাপে গিয়েছিলাম। বাটু ক্যাপ থেকে আবার একটি গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি Genting Highland. আমাদের যাবার পথটা কিন্তু খুবই সুন্দর ছিল। আঁকাবাঁকা পথ ধরে আমরা উপরের দিকে ক্রমশ উঠ উঠছি এবং দুই পাশে শুধু সবুজ আর সবুজ, গাছ আর গাছ। আমরা হলো চলে এসেছি। এক ঘন্টা সময় লেগেছে কুয়ালালামপুর থেকে এই প্লেসটাতে আসার জন্য। এখান থেকে এখন আমাদের মেইন হলো আগে টিকিট কোথায় করতে হবে এটা খুঁজবো। আগে টিকিট করতে হবে ক্যাবল কারের।
আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা অনেকটা উপরে উঠে এসেছি। গাড়ি আমাদের বাটু ক্যাপ থেকে Genting Highland পর্যন্ত ভাড়া নিয়েছে একশো তিরিশ রিঙ্গিত। এটা হলো ছয় সিটের একটি গাড়ি ছিল, যার জন্য এরকম একটু বেশি পড়েছে। চার সিটের হয়তো হলে হয়তো একশো একশো পর্যন্ত হতে পারতো, এরা একশো তিরিশ রিঙ্গিত নিয়েছে। বেশ ভালোই দূর বাটু ক্যাপ থেকে, হাফ অ্যান আওয়ারের একটু মানে চল্লিশ মিনিটের মতো লেগেছে। Genting হাইল্যান্ডের কিন্তু আসার রাস্তাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এই পাশ কাত হয়ে যাচ্ছে, ওই পাশ, আর নিচে তো অনেক গভীর। আমরা পাহাড়ের উপরে উঠছি। মলের ভিতর থেকে যাব, টিকিটটা করব, ক্যাবল কারের টিকিট করে জাস্ট উঠে যাব, মেঘের রাজ্যে চলে যাব। দৌড়ে দৌড়ে মেঘ ধরা যাবে। আমি প্রথম যখন এসেছিলাম তখন তো মানে ক্যাবল কার থেকে নেমেই যখন দেখছি আমার সামনে থেকে মেঘ ভেসে যাচ্ছে, দৌড়ে কতক্ষণ আগে মেঘ ধরে নিলাম। এখন এবার দেখি ইপসি কি করে। ইপসি তো অনেক এক্সাইটেড, কতক্ষণে মেঘ ধরবে, মেঘ দেখবে।
এই যে এখানে কিন্তু বেশ কয়েকটা বুথ আছে, এখান থেকে টিকিট করতে পারবেন। তবে হ্যাঁ, কার্ডে টিকিট করতে হবে, কোনো ক্যাশ এখান থেকে নেয় না। এখানে আপনি যে কটা টিকিট নেবেন ওখানে প্রেস করে দিবেন একটা দুইটা। আর চাইল্ড আর অ্যাডাল্ট সবারই সেম প্রাইস।
করা হয়ে গেছে। এখানে হলো পার পার্সন উনিশ রিঙ্গিত করে, আমাদের তিনজনের সাতান্ন রিঙ্গিত লাগলো। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু কোনো ক্যাশ টাকা দেওয়া যাবে না, ক্যাশ অ্যাভেলেবেল না। এখানে হলো সবসময় কার্ডে, যে কোনো জায়গায় কার্ডে পে করতে হবে। তো এটা মাথায় রেখে অবশ্যই কিন্তু কার্ড রাখতে হবে সাথে।
আস্তে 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 আস্তে। আমরা এক এক করে তিনজন টিকিটটা স্ক্যান করে ভিতরে চলে যাচ্ছি এবং ভিতরে যেয়ে দেখি ক্যাবল কারের জন্য লম্বা লাইন। মানে এই লাইন শেষ হতে যে কত সময় লাগলো, অনেকটা লম্বা লাইন। এই যে এক একটা মানুষ ঘুরে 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 লাইন করে করে আছে। যখন টিকিট করছিলাম তখন বেশ ফাঁকাই ছিল, তো মনে করেছিলাম যে এতটা লাইন থাকবে না, কিন্তু এই যে এসে দেখলাম ক্যাবল কারের জন্য লম্বা লাইন। তো অবশেষে আমাদের সময়টা আসলো। অনেক সময়, প্রায় তিরিশ চল্লিশ মিনিটের উপরে আমরা এই লাইন ধরে অপেক্ষা করেছি ক্যাবল কারের জন্য। আর এটা তো মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটি স্থান। প্রতিদিন এখানে প্রচুর প্রচুর পর্যটকরা আসে, যার জন্য ভিড় তো হবেই। তো প্রতিটা ক্যাবল কারই হলো মেরুন কালারে। তো আমাদেরটা আমরা উঠে পড়লাম, সবাই আমরা একসাথেই উঠতে পেরেছি।
ও মাই গড, Ipshita.
ওরা তো গাড়ি নিয়ে উঠছিল বাপ্পি।
ভালোই হলো, আমরা একসাথে ক্যাবল কার রাইডটা এনজয় করছি। দুইটা ফ্যামিলি একটা ক্যাবল কারে হয়ে গেছে। আর যত উপরে যাচ্ছি শুধু মেঘ দেখছি। আর এই যে নিচে একটি পাহাড়ি পথ, এখান থেকেও অনেকে হয়তো উঠে। তো আমরা এই যে উপরে উঠছি, আমাদের পিছন দিকটায় শুধু মেঘ।
যত উপরে উঠছে কান মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে। আর উপরে একটু সময় পরের থেকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এগুলো সব মেঘ, মেঘে মেঘে ভরে আছে। কেবল আমরা সবাই এক সাইডে বসে পড়েছি। অনেক মানুষ, আগে আমরা যখন উঠেছে তখন এতজন ছিল না একটা ভিতরে, এবার অনেক মানুষ একসাথে।
আমরা কি এখন মেঘের ভিতরে? তারপর উপরে তো অনেক রোদ থাকবে। ওই দেখো, ওই দেখো। মানে মেঘের উপরে তো আর রোদই থাকে।
ওয়াও, আমরা মেঘের মধ্যে চলে যাচ্ছি, এগুলো সব মেঘ।
এটা কি বিল্ডিং উঁচু?
ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানটাতেই আমরা যাব। Genting Highlands চলে এসেছি। ক্যাবল কারে দশ পনেরো মিনিটের মতো সময় লাগে।
এটা এইটাই উঠবে? এই তাকাও,
এই পাহাড়ের উপরে এত উঁচুতে অনেক ভালো মানের হোটেল আছে, মানে পাঁচ তারকা সাত তারকা মানের হোটেল এখানে আছে। এছাড়া বাজেট হোটেলও হয়তো দু একটা থাকতে পারে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে হলো থিম পার্ক, যেটার জন্য অনেকেই আসে থিম পার্কে। অনেক রাইডে উঠে সারাটা দিন থিম পার্কে ঘুরতে ঘুরতেই চলে যায়। আমাদের যদিও যাওয়া হয়নি থিম পার্কে, এর আগের বারও যাওয়া হয়নি, এবারও যাওয়া হবে না। আমরা আসলে দুজনের কেউই ওরকম পছন্দ করি না রাইডে ওঠা, কিংবা ভয় লাগে সত্যি বলতে, এত ভয়ানক ভয়ানক রাইড আছে। থিম পার্কে আসতে হলে কিন্তু আপনাদের অনেকটা হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে ঘোরার জন্য অনেক কিছু আছে, এটা অনেকটা সময়ের ব্যাপার। যাই হোক, উপরে উঠতে উঠতে কিন্তু মেঘটা অনেকটাই কেটে গেল। হঠাৎ মনে হলো মেঘকে আমরা নিচে রেখে আসলাম, নিচ থেকেও মেঘ দেখতে পাচ্ছি না। আর নিচে যেগুলো দেখা যাচ্ছে এই হলো থিম পার্ক। অনেক সুন্দর একটা থিম পার্ক, অনেক বিশাল বড়, এটা ঘুরতে সারাটা দিন শেষ হয়ে যাবে। তো থিম পার্ক পার হয়ে আমরা কিন্তু চলে এসেছি একটা শপিং মলের ভিতরে। এখান থেকে ক্যাবল কার থেকে নেমে শপিং মলটা থেকে আমরা খুঁজছি আমরা কোথায় যাব, কোথা থেকে মেঘ দেখতে পাবো। তো আমরা এক্সিটের পথই খুঁজে পাচ্ছি না, এত বড় একটা শপিং মল। তো এখান থেকে যাচ্ছি, আর এই যে পাশ থেকে দেখা যাচ্ছে কিছুটা মেঘ। মনে অনেক আশা নিয়ে যাচ্ছি যেন আমি মেঘটা একটু ধরতে পারি, মেঘটা দেখতে পারি।
যাও যাও যাও। ও মাই গড ইপসি ঠান্ডা। ও মাই গড ইপসি ঠান্ডা।
পাশ থেকে বের হতেই ভালো একটা ঠান্ডা অনুভব হলো, কারণ এখানে তো অনেকটাই মেঘ ছিল। এখন যদিও নেই, মেঘ কেটে গেছে, পরিষ্কার একটা ওয়েদার এখন। আর এটা কিন্তু বেশ বড় একটা শপিং মল কাম হোটেল।
এখানে ঠান্ডা আছে ভালোই, কিন্তু তবে অতটাও না। ইপসির জন্য ফুল হাতার ড্রেস নিয়ে আসছিলাম, কিন্তু লাগছে না, মানে একটু ওকে, মনে হয় বিশ বাইশ ডিগ্রির মতো হবে এখন না। মেঘটা সরে গেছে ওদিকে, ইপসিতা পেলো না ওরকম ভাবে মেঘ, মানে দৌড়ে দৌড়ে যে মেঘ ধরার একটা আনন্দ, সেই জিনিসটাই পায়নি ইপসি। আমি পেয়েছিলাম। এটা আসলে ওয়েদার উপর ডিপেন্ড করে। একটু আগে বৃষ্টি হয়ে গেল, মেঘ ওদিকে চলে গেছে সব। এখন শরীরে যা লাগছে সব মেঘ, মেঘের ঠান্ডা বাতাস, ঠান্ডা মানে ময়েস্ট একটা ওয়েদার। এই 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 এটা কে রে? এটা কে? এই ব্যাগ, এই ব্যাং, ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং, সারাদিন হেরে গলায়।
এই যে পিছনে মেঘ রেখে ভাবলাম মেঘ তো চলে গেছে, কিছু পিকচার তুলে দাও। তো আমি তো দাঁড়িয়ে আছি, আমি তো ভাবছি আমার জামাই পিকচার তুলছে না, ও আসলে আমার পিছনে মেঘ রাশিগুলোকে ধরার চেষ্টা, মানে ভিডিওতে নেওয়ার চেষ্টা করছিল। ওই যে পিছনে হালকা কুয়াশার মতো যে জিনিসটা যাচ্ছে ওটাই কিন্তু মেঘ। একদম মনে হচ্ছে অন্য এক জগতে চলে এসেছি, মেঘের রাজ্যে চলে এসেছি। যদিও মেঘ পাইনি, তবে মেঘের যে একটু আগে তার উপস্থিতি ছিল সেটা অনুভব করছি। আমাদের দেশেও কিন্তু এই ফিলটা পাওয়া যায়। কোথায় বলেন তো? সাজেকে। সাজেকে গেলে আমি শুনেছি একদম জানালা খুলেই হোটেল থেকে দেখা যায় মেঘ, মেঘ রাশিকে ছুঁয়ে দেখা যায়, মেঘের উপস্থিতি অনুভব করা যায়, একদম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। আমার যতদূর মনে হয় আমরা Genting আইল্যান্ডে ওঠার জন্য যে রাস্তা ধরে উপর দিকে উঠছিলাম, সাজেকে যাওয়ার জন্য এরকমই হয়তো রাস্তাটা হবে। যদিও আমাদের কখনোই সাজেক যাওয়া হয়নি, তবে খুব ইচ্ছে সাজেকে একবার ঘুরবো, বাংলাদেশের আমাদের নিজের দেশের একটু মেঘ ছুঁয়ে দেখব। এই যে এই লেখাটার সামনে বসে এখানে এসে কিন্তু কেউ ছবি তুলতে মিস করে না, আমরাও করেছিলাম না, মানে এর আগে যখন এসেছিলাম দুজনের টোনাটুনির ছবি আছে এখানে, যদিও তখন এরকম জল ছিল না নিচে। আবার দেখছি জলের ভিতরে অনেক সুন্দর মাছও আছে, মানে এত সুন্দর কালারফুল মাছ দেখে এখানেই তো মনে হচ্ছে এই মাছগুলোকেই দেখি কিছুক্ষণ বসে বসে, একটু মেঘের জন্য অপেক্ষাও করি যদি মেঘ আসে। কিন্তু আমাদের হলো দুপুর হয়ে গেছে, এখন প্রায় আড়াইটা তিনটার মতো বাজে। তো আমরা হলো ম্যাকডোনাল্ডস খুঁজলাম, শপিং মলের ভিতরেই পেয়ে গেলাম খুঁজতে খুঁজতে। আমাদের তো অলওয়েজ ম্যাকডোনাল্ডস খুব পছন্দ, দেশের বাইরে আসলে ম্যাকডোনাল্ডস তো মাস্ট। তো এখান থেকে আমাদের একটু মিল অর্ডার করে নিলাম। এই যে আমাদের দুজনের জন্য একটু বার্গার নিয়েছি, ইপসির জন্য চিকেন ফ্রাই নিয়েছি, আর একটা হ্যাশ ব্রাউনি নিয়েছিলাম, আর হলো কোল্ড ড্রিঙ্কস, আর সব শেষে হলো ইপসির জন্য একটু আইসক্রিমও এনেছিলাম। তবে হ্যাঁ, মালয়েশিয়ার অন্য যত জায়গায় খেয়েছি এখানের প্রাইসটা কিন্তু অনেকটাই বেশি ছিল। স্বাভাবিক, একদম পাহাড়ের চূড়ায় এইখানে বসে আপনি খাওয়া দাওয়া করছেন, প্রাইস তো একটু বেশি হবেই।
তো এই যে ইপসিকে একটু যেটুকু পারলাম চিকেন ফ্রাই খেয়ে নিক, কারণ ও মাথায় ছিল কতক্ষণে সে আইসক্রিম খাবে। আইসক্রিমটা এনেই মহা বিপদে পড়ে গেলাম। ওর বাবা বলছে যে ঠান্ডা লাগতে পারে মেয়ের, তুমি একটুখানি নিয়ে নাও। আমি যেই একটা বাইট দিলাম, I god, মেয়ে তো ভয়ানক লেভেলের রেগে গেল, রাগ করে আর আইসক্রিম খেলোই না। অবশেষে সে আইসক্রিমটা আমাদেরকে ফেলে দিয়ে আসতে হলো। আর মেয়ে যে কী পরিমাণে কান্না করছিল, প্রচণ্ড রাগ উঠে গেছিলো ওর, ওর আইসক্রিম কেন আমি খেলাম। তো সব মিলে অনেক কষ্টে তাকে থামালাম যে একটু পরেই তোমাকে মেঘ খেতে দেওয়া হবে। এই যে মেঘের ভিতর একদম ঢুকে যাচ্ছি, পুরোই মেঘ। এই মেঘটা একটু আগে আসলে কি হতো, আমরা মেঘটা পেলাম না। যাবার সময় গ্লাস থেকে দেখছি অসংখ্য মেঘ, পুরো সাদা হয়ে গেল, বাহিরটা দেখতে পাচ্ছি না। আমরা হলো এখন কিন্তু মাটির থেকে প্রায় দেড় কিলোমিটার উপরে ছিলাম একটা স্বপ্নপুরীতে, এখন নিচে নেমে যাচ্ছি, আবার মাটিতেই নেমে আসছি। এখানে কিন্তু এই যে মিডল প্লেসে নেমে কিন্তু আপনারা খুব সুন্দর একটা মন্দির দেখে আসতে পারেন। এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর একটা মন্দির, এখানে চাইলে একটু ঘুরে আসতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো প্লেসে আমি বলবো যে অবশ্যই হাতে সময় নিয়ে যেতে হবে, তাহলে আপনারা এক একটা প্লেসে গেলে তার আশেপাশে সব কিছু ঘুরে সুন্দর করে দেখে আসতে পারবেন। আমাদের হাতে সময় কম ছিল, সব জায়গায় একটু একটু করে ঘুরে ঘুরে দেখে যাচ্ছি যেটুকু সম্ভব হচ্ছে ছোট বেবি নিয়ে। তো অবশেষে আমরা কিন্তু ক্যাবল কার থেকে নিচে এসে আবার একটা গাড়ি বুক করে নিলাম। নিচে কিন্তু ট্যাক্সি কাউন্টার ছিল, ওখান থেকেও বুক করতে পারেন, অথবা চাইলে আপনি যে গাড়ি নিয়ে এসেছেন তার নাম্বার রেখে তাকে আবার ব্যাক করে নিয়ে যেতে পারেন। তো যেতে যেতে কিন্তু আবার একটু মেঘ দেখছি, আর রাস্তাটা তো আগেই বলেছি খুবই সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে আবার নিচের দিকে নেমে যাচ্ছি। আর এই সুন্দর পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আস্তে আস্তে শেষ করে এখন কিন্তু আমরা শহরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর শহরে আসতে যেটা চোখে পড়ে বড় বড় বিল্ডিং। ছেলেমেয়েগুলো সবাই খুব ক্লান্ত, সবাই মোটামুটি ঘুম, ইপসিতাও ঘুমিয়ে গেছে। আমরা হলো হোটেলে যেয়ে একটু ফ্রেশ হয়ে আবার হয়তো বিকেলে কোথাও বের হব। তো সেই পর্যন্ত আজকের ব্লগটা এখানেই শেষ করছি।